Dipu Chandra Das হত্যার ঘটনা পুরো বাংলাদেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনা নিয়ে ফায়দা লুটার চেষ্টা করছে বিভিন্ন মহল। তৌহিদি জনতা নামে মুসলিমদের উপর পুরো দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাংলাদেশের একটি গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে অন্যরকম এক চিত্র। পাইওনিয়ার নিটওয়্যার্স লিমিটেডের শ্রমিক ছিলেন নিহত দিপু চন্দ্র দাস। দীর্ঘদিন ধরেই কারখানা শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে সোচ্চার ছিলেন তিনি। মালিক পক্ষের সঙ্গে এসব দাবি দাওয়া নিয়ে কথা বলতেন তিনি। এতে মালিক পক্ষের সঙ্গে তার মতবিরোধের সৃষ্টি হয় বলেই জানা গেছে। গত 18 ডিসেম্বর তাকে জোর করে চাকরি ছাড়তে চাপ দেওয়া হয়, কিন্তু সে চাকরি না ছাড়ায় তাকে ধর্ম অবমাননার ঘটনায় ফাঁসিয়ে পরিকল্পিতভাবে মারা হয় বলেই অভিযোগ উঠেছে। জানা যায়, ঘটনার দিন কারখানার ভেতরে তাকে মারধর করা হয় আর মালিকপক্ষের একটি চক্র কারখানার বাইরে পরিকল্পিতভাবে স্লোগান দিতে থাকে। কিন্তু অবাক করা বিষয় হলো, এমন অবস্থায় কারখানার মালিক পুলিশকে খবর না দিয়ে উল্টো মেইন গেট খুলে তথাকথিত বিক্ষুব্ধ জনতার হাতে তুলে দেয়। তারা নিয়ে হত্যা করে দিপুকে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, যাদের বিক্ষুব্ধ মুসলিম জনতা হিসেবে ধরা হচ্ছে তারা ওই এলাকারই বাসিন্দা নন। যারা এই ঘটনায় জড়িত থাকার জন্য র্যাব আটক করেছে তাদের অধিকাংশই ময়মনসিংহের বাইরের লোক। নিহতের পরিবারের লোকজনও বলছে এটা পরিকল্পিত হত্যা। তারা বলছে, শ্রমিক এবং মালিক পক্ষের মধ্যে যে সমস্যা চলছিল তারই বলি হতে হয়েছে দিপুকে। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং এবারের সংসদ নির্বাচনে দলটির মনোনীত প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চু নিজেও সন্দেহ প্রকাশ করে বলেছেন, এত দ্রুত শতাধিক লোক সংগঠিত হওয়া স্বাভাবিক নয়, এটা পরিকল্পিত হত্যা। দেশকে অস্থিতিশীল করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। পাইওনিয়ার নিটওয়ার্স কোম্পানির মালিক বাদশা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক বাদশা মিয়া হাসিনার শাসনামলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভূমি দখল করে শিল্প সাম্রাজ্য গড়ে তুলেছেন তিনি। পুলিশের সাবেক আইজিপি বেনজির এবং AKM Shahidul হকের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন তিনি। নিজের স্বার্থ রক্ষায় এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি করতেই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে ধারণা করছেন অনেকেই। ডেস্ক রিপোর্ট, যুগের চিন্তা।